ভক্তিই হল মূল মন্ত্র। তবে বৈদিক মতে পুজো অর্চনার তো বিধিবদ্ধ নিয়ম আছে। শাস্ত্রে বলা আছে, মা কালীর এই তিনটি মন্ত্র প্রতিদিন পাঠ করলে আপনাকে ক্ষতি করার সাহস কারো হবে না। চলুন মন্ত্রগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, কালী বীজ মন্ত্র ও ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করলে অশুভ শক্তির প্রভাব মুক্ত হয়, যে কোনো বিপদের আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায়, আত্মবিশ্বাসের পরিমাণ বেড়ে যায়। নাম্বার 2, বিশেষ কালী মন্ত্র ও রিং শ্রীং ক্লিম অধ কালিকা পরম ঈশ্বরী সহা। এই মন্ত্রটি পাঠ করলে শরীর ও মন ভালো হয়ে ওঠে, রাগ, ইগো, হিংসার মতন ধ্বংসাত্মক অনুভূতিগুলির প্রভাব কমে যায়। নাম্বার 3, মহাকালী মন্ত্র ও ক্রিং ক্রিং রিং রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং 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 রিং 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 সহা। এই শক্তিশালী মন্ত্রটি পাঠ করলে যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে তাদের থেকে রক্ষা করে। মা কালীর এই তিনটি মন্ত্র প্রতিদিন পাঠ করুন, আপনাকে ক্ষতি করার সাহস কারো হবে না। জয় মা কালী। মা গো, সকলের মঙ্গল করো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা আপনাদের একটা ছোট্ট কাজ হতে পারে, কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওনা। আর আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। এরকমই ধার্মিক ভিডিওর জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।